আমরা সুদূর চট্টগ্রাম থেকে এসেছি, এখানে তিনজনের একটা প্রতিনিধি দল। এই উত্তরবঙ্গের লালমনিরহাটে চামটাহাট মাদ্রাসায় আজকে আমাদের ভুট্টার বীজ এবং সার বিতরণ কর্মসূচি চলছে এবং এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি, যাতে আমাদের কৃষিপ্রধান এই দেশে অর্থনীতির চাকাটা সচল থাকে, কৃষকরা যাতে বসা না থাকে, ওনারা যাতে ওনাদের দরিদ্র অবস্থার অবসান ঘটিয়ে অন্তত সচ্ছল জীবনযাপন যেন করতে পারেন। এবং এবার আমরা এক সিজনের জন্য ওনাদেরকে ভুট্টার বীজ এবং এই ওনাদের যাবতীয় যত সার লাগে, ইউরিয়া, পটাশ, জিপ, বোরাক, এই সারগুলো দানাদার থেকে শুরু করে যা আছে প্রয়োজনীয় সব সার আমরা দিয়েছি। ইনশাল্লাহ আশা করছি আমরা সামনে আরো আমাদের পরিকল্পনা উত্তরবঙ্গ নিয়ে কাজ করার, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ সহায়তা পেলে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু উদ্যোগ নিয়ে কাজ করার। অন্যদিকে সবার ফোকাস থাকলেও উত্তরবঙ্গের দিকের মানুষগুলো অনেকটুকুই অবহেলিত, ওই ক্ষেত্রে ওনাদের উপর ফোকাসটা অনেকাংশে কম। ওই কারণে আমরা মূলত এদিকে আমাদের বীজ এবং সারটা দেওয়ার পরিকল্পনা।
মানুষের মাঝে কিছু বিনামূল্যে বিতরণ করার এই তাগিদটা ফিল করি না। এজন্যই এই ক্লাবটা যে এগিয়ে আসছে, চমৎকার একটা উদ্যোগ। তারা আজ শুধু চিটাগং থেকে এখানে আসছে, এই জন্যই তাদেরকে ধন্যবাদ জানাই। আমাকে যখনই বলা হলো যে এখানে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, আমি সাথে সাথে এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য এই সুযোগটা লুফিয়ে নিয়েছি। আমি আমার কৃষি বিভাগের পক্ষ থেকে, এখানে আমার যে বিসিআইসি সার ডিলার আছে, সার ডিলারের পক্ষ থেকে আমি বিনামূল্যে তাদেরকে সার এখানে সরবরাহ করেছি।